Good morning viewers, আজকে আমাদের ভিডিওর যে টপিক সেটা হচ্ছে এই যে পিটুনিয়া ফ্লাওয়ার প্লান্ট দেখছো এগুলো। বন্ধুরা, আমি আগের একটা ভিডিওতে একটা পিটুনিয়া গাছের আপডেট দিয়েছিলাম। সেই গাছটা যদি আমি প্রথম থেকে দেখিয়েছিলাম, কিন্তু এইখানে এখন আমি যে প্ল্যান্টটি দেখাচ্ছি এটা আমি প্রথম থেকে দেখাইনি। এই ভিডিওটায় দেখাচ্ছি আমি এখানে এই পিটুনিয়া গাছ দেখছো, এই পিটুনিয়া গাছটাকে গ্রো করেছি একটা চোদ্দো ইঞ্চি সাইজের টবের মধ্যে, জাস্ট অনলি ফর একটা গাছই আমি দিয়েছি। এবং এই গাছটা আমি লেটে, অনেক লেটে বসিয়েছিলাম, তাই জন্য এই গাছের প্রকৃত পুরো ভিডিওটা আমি দিতে পারিনি। এই গাছের ফুলগুলো খুব সুন্দর, এটা ডবল ভ্যারাইটির পিটুনিয়া। এই যে পাপড়ির যে মাথার সাইডটা রয়েছে শেষের প্রান্তে এইটা সাদা এবং মিডিলটা ডিপ বেগুনি। এই পিটুনিয়া ফ্লাওয়ার প্লান্টটা অনেক শেষের দিকে লাগানো, তাই জন্য এটা মূলত ভিডিওটা করা হয়নি। পরবর্তী নেক্সট ইয়ার আমি শুরুর থেকে কিছু ভিডিও দেব। এই দেখো, এটা চোদ্দো ইঞ্চি সাইজের একটা টব এবং তোমাদের টবটা পুরোটাই দেখাচ্ছি, কত সুন্দর ফুল ফুটছে। এবং দেখো এখানে এখনো অনেক কড়ি আছে। এই কড়িগুলো প্রত্যেকটা কড়ি আস্তে আস্তে ফুলে পরিণত হবে। আর ছোট ছোট অনেক কড়ি বেরোচ্ছে এখনো। এখন ফেব্রুয়ারি চলছে, তবে আশা করা যায় এই গাছগুলো মার্চ অবধি টিকে থাকবে, কারণ এটা অনেক সময় অবধি সারভাইভ করে থাকে। কত সুন্দর ফুলগুলো ফুটেছে। এই দিকেও অনেক কড়ি আছে। আর বন্ধুরা, এইটা হচ্ছে আমার সেই গাছটা যেটা আমি কদিন আগেই ভিডিও দিয়েছিলাম। এইটাতে এখন অনেক ফুল ফুটতে আরম্ভ করে দিয়েছে। আগে তো আগের ফুল কিছু কিছু ফুলগুলো শুকিয়ে গেছে। এবার আমি যেটা বলবো আজকে সেটা হচ্ছে, পরবর্তীতে এই গাছের কীভাবে সিড কালেক্ট করতে হবে সেই একটা ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করব। তো যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। এবার যেটা বলি সেটা হচ্ছে, এই যে ফুলগুলো, কিছু কিছু ফুল দেখুন, এই যে এই এই ধরনের ফুলগুলো, এই যে এগুলো কিন্তু শুকিয়ে গেছে, এই উঠে গেল টান দিলে। এইবার এটার মধ্যে দেখুন, আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি, এই যে এগুলো হচ্ছে সিড, এগুলো এখনও কাঁচা আছে। পুরো গাছটা যখন শুকিয়ে যাবে অথবা এগুলো যখন শুকনো হয়ে আসবে তখন আমরা এটাকে কালেক্ট করব। আবার এইখানেও দেখুন এই একটা, এইটাও কিন্তু সিড, এই যে এইটাও সিড, এইটাকেও কিন্তু আমরা পরবর্তী শুকিয়ে গেলে কালেক্ট করব। আমি ভিডিওটা আপনাদের পিটুনিয়া গাছের সিডটা কীরকম দেখতে হয় সেটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দিচ্ছি। দেখুন ফুলগুলো কত সুন্দর কালার, যখন পুরোটাই ফুলে ভরে থাকে কত সুন্দর লাগে দেখতে। এগুলো মোটামুটি তিন চার দিন মতোই ফুল টেকে, পাঁচ দিন ছ দিনও টেকে, বেশি টেকে না। এই দেখুন, এই যে এই ফুলটা, এটাও কিন্তু শুকনো হয়ে গেছে, টান দিলে খুলে আসলো। এই যে এইটার ভিতরেও কিন্তু সিডটা গ্রো আস্তে আস্তে হচ্ছে। এটা আরও বড় হবে, একটু বেশি বড় হবে না, আর অল্প অল্প একটু বড় হবে। তারপরে আমরা এটা যখন শুকিয়ে যাবে তখন এর থেকে বীজটা কালেক্ট করে নেব। আমি এখন চাইলে এই ফুলগুলো মানে এইগুলো ফেলে দিতে পারি, ফেলে দিয়ে গাছটাকে আরও বুশি করতে পারি, কিন্তু সেটা করে আর লাভ নেই। কারণ এই গাছটা যদি, এই ফুলগুলো যদি আরও এক মাস আগে এরকম থাকতো তাহলে আমি করে দিতাম, কিন্তু এখন যেহেতু ফেব্রুয়ারির মাঝ বরাবর এসে গেছে, তো আর বেশি দিন এই গাছ থেকে ফুল নেওয়া যাবে না। হার্ডলি মার্চ মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক অবধি গাছগুলো থাকবে, তার বেশি আর এই গাছগুলো আর সারভাইভ করতে পারবে না। তো তাই জন্যেই এখন আর আমি ফুলগুলো, শুকনো ফুলগুলো ফেলে দিচ্ছি না, সিড যাতে হয় সেই জন্য রেখে দিচ্ছি। এই দেখো এইখানেও এই একটা সিড আস্তে আস্তে রেডি হচ্ছে। এই গাছগুলো সাধারণত লত মানে একটু চারিদিকে ছড়িয়ে যায়, লতানো হয় না, কিন্তু খুব বুশি হয়। সেইভাবে যদি তৈরি করা যায় গাছগুলোকে খুব সুন্দর বুশি করা যেতে পারে। এই যে এইখানে দেখো, দেখা দেখাচ্ছে সেটা হচ্ছে এই যে ফুলগুলো আসছে, এগুলো কিন্তু এখন আর ফুটবে না, কারণ এখন গাছের এই ফুলগুলো আর ফুটবে না, কারণ একটাই, সেটা হচ্ছে এই গাছগুলো, গাছটার কিন্তু অনেক বয়স হয়ে গেছে। এই গাছটা নার্সারি থেকে আনা অনেকদিন আগেই, তবে এই গাছগুলোকে ওরা তো সব একসাথে চারা থেকে লাগায়, বীজ থেকে গ্রো করে। তাই আমাদের, আমরা যতই পরে লাগাই না কেন গাছের তো একই থাকে, গাছের গাছটা যত বয়স হয়ে যাবে তত কিন্তু ফুলগুলো হবে না। আর আর একটা কথা দেখো, এই যে অনেকের কমেন্ট করে জানাচ্ছে যে তাদের ফুলের কালার নাকি ফ্যাকাশে আসছে। এই ফ্যাকাশে আসার দুটো কারণ থাকতে পারে। একটা হচ্ছে মাটিতে যথার্থ নিউট্রিয়েন্টের অভাব আছে, আর দু নম্বর হচ্ছে পোকার কারণে অনেক সময় ফ্যাকাশে আসে। তবে বেশিরভাগ ক্ষেত্রে মাটিতে পুষ্টির অভাবে এটা হয়ে থাকে। এই গাছগুলো, এই যে এই ফুলগুলো দেখো কত সুন্দর কালার, এগুলো কিন্তু কোনো কালার ফ্যাকাশে নেই, কারণ আমি এখানে নিয়মিত সরিষার খোল ভিজে জল ব্যবহার করেছি। এক সপ্তাহ অন্তর বা কোনো দিন আমি দশ দিন অন্তরও দিয়েছি, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। তার সাথে আমি যখন মাসে একবার করে সুপার ফসফেটও দিয়েছি, পটাশ দিয়েছি, এগুলো তো ইউজ করেই থাকি, সে ভিডিও আমি দেখিয়েছি। তবে সরিষার খোল ভিজে জলটা নিয়মিত দিয়ে গেলে ফুলগুলোর যে মানে অনেক দিন থাকবে, তা না হলে ফুলগুলো বেশি দিন কিন্তু লাস্টিং করবে না, অর্থাৎ দুদিন একদিনের মধ্যেই কিরম নেতিয়ে যাবে, শুকিয়ে যাবে, সাইজ ছোটো হবে, ফুলের বড় হবে না। এই পিটুনিয়াগুলো কিন্তু যথেষ্ট ভালো সাইজ, মোটামুটি পরিপূর্ণভাবে ফুটেছে। তাই আমি তোমাদের বলবো যে এই বছর পিটুনিয়া লাগিয়ে আমাদের অনেক কিছু অভিজ্ঞতা হলো। আমি আগের বারও লাগিয়েছিলাম, তবে আগের বার তো চ্যানেল ইউটিউবে আমি খুলিনি, তো ভিডিও দেওয়া দেওয়া হয়নি এবং ভিডিও করাও হয়নি। কিন্তু এইবার যেহেতু চ্যানেল খুলেছি তাই ভিডিওটা দিচ্ছি। আর এই যে গাছের গোড়ার গোড়ার দিকে কিন্তু এখন প্রায় দেখানোই যাবে না, কারণ এটা পুরো দেখো পুরো এটা ঘন হয়ে গেছে, এখন আর গোড়ার সাইডটা কিন্তু দেখানো যাবে না। এই ফুলগুলো শুকিয়ে গেলে এর থেকে বীজ কালে সিডগুলো কালেক্ট করতে হবে এবং সিডগুলোকে অবশ্যই ফাঙ্গিসাইড পাউডার দিয়ে সিডগুলোকে ফাঙ্গিসাইড পাউডার দিয়ে ফিসগুলোকে সিডগুলোকে রেখে দিতে হবে, যাতে আমরা নেক্সট ইয়ার এই সিডগুলোকে থেকে নতুন চারা তৈরি করতে পারি এবং আরও গাছ আমরা ডেভেলপ করতে পারি। সো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা এত ধৈর্য ধরে দেখার জন্য। তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আরও অনেক অনেক নতুন ভিডিও আপডেট পেতে।
আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching.